গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই জানো ছুটি ছুটি ছুটি, আর সব কাজ ঢিলে ঢিলে করে স্টার্টিং হওয়া। তো এখনই ঘড়িতে বাজে 10:30। আমি এই জাস্ট ব্রেকফাস্ট করে উঠলাম। কি ব্রেকফাস্ট করলাম সেটা তোমরা এক ঝলক দেখে নাও। অনেক দিন পর বাড়িতে আজকে চাউমিন রান্না করা হলো। মানে করাই হয় না, সকালবেলাটা আমি বলি যে না ভাল লাগছে না, আর টিফিনেও যেহেতু এখন ভাত নিয়ে যাই তাই তো এইসব খাবার খাওয়াই হয় না। মা দেখলাম ঘুম থেকে ওঠার পরেই বলছে তাড়াতাড়ি উঠে পড়, আজকে চাউমিন হয়েছে। ঠিক আছে চলো। তো বেশ ভালোই লাগলো, এগ চাউমিন মা বানিয়েছে। মা সবসময় ভালোই বানায়। আগে যখন স্কুলে যেতাম টিফিনে মা বানিয়ে দিত, আর আমার বন্ধুরা বাপরে বাপ, 11-12-এ আমার মনে আছে আমরা 7-8 জন মিলে টিফিন খেতাম। আমার চাউমিনের বক্সটা নিয়ে বলতো নে তুই দুগাল খেয়ে নে, বাকিটা আমাদেরকে দিয়ে দে, বলে নিয়ে সে পগার পার। মানে এরকম হতো এত, মানে আমাদের না স্কুলে সবার এক একটা টিফিনের নামে আমরা ফেমাস ছিলাম। আমার যেমন চাউমিন ছিল, আর একটা অলিভিয়া বলে আমার ফ্রেন্ড, তোমরা দেখেছো ভ্লগে, তার ছিল চিলি সয়াবিন। আবার আর একজনের কি ওই যে সুরভির ছিল থোড়ের পোলাও। এত সুন্দর বানানো হতো না এক একটা, মানে ভীষণ সুন্দর সুন্দর খাবার আমাদের, মানে তখন খেতেও পারতাম নানা রকমের খাবার। মানে স্কুলের স্মৃতি একটা আলাদাই, তাই না? স্কুল জীবনটাই সত্যি সবার খুবই ভালো কাটে। তখন মনে হতো যে কবে বড় হব, কবে যে কলেজ যাব, চাকরি করব। কিন্তু আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে এখানে মানে এখনের তুলনায় না ওই লাইফটা ভীষণ ভালো কাটিয়েছি। তখন এত স্ট্রেস ছিল না, এত ভাবনা চিন্তা ছিল না, কাউকে নিয়ে কিছু করতে হবে, কারোর জন্য কিছু ভাবতে হবে। মানে এখন যেন যত রাজ্যের চাপ এসে মাথায় পড়েছে। বাট সবটাই ওই সময়ের সাথে সাথে সবটাই এগিয়ে নিয়ে যেতে হবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলো তোমাদের রান্নাঘরের সিনটা একবার শেয়ার করি। এই দেখো, একদিকে চিকেন হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। আজকের সানডের মেনু জমজমা।
শুনতেই পাচ্ছ পাশে আবৃত্তি ক্লাস হচ্ছে, আর ঘড়িতে এখন 11টা বাজে। তো আমি স্নানটা চলো সেরে আসি, এসে তারপরে বাকি কথা বলছি। স্নান হয়ে গেছে, ঘড়িতে এখন 11:30 বাজে, আধ ঘন্টার মধ্যে একদম ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। এরপরে কিছু কিছু কাজ আছে, মানে 2 সপ্তাহ হয়ে গেল আমি কোনো হেয়ার ক্রিম অ্যাপ্লাই করিনি, টাইম পাইনি। আজকে ভেবেছি যেহেতু তাড়াতাড়ি স্নানটা হয়ে গেছে, চুলটা একটুখানি শুকিয়ে এরপর একটা হেয়ার ক্রিম অ্যাপ্লাই করব। কারণ স্মুথিংয়ের পর অনেক কিছু প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। সত্যি কথা বলতে আগে কোনো দিন এত ভালোভাবে বা এত চুলের কেয়ার কোনো দিনই করিনি। মানে নর্মালি ওই যেরকম করি না আমরা সব, এই শ্যাম্পু করে সিরাম লাগিয়ে ব্যাস হয়ে গেল। কিন্তু এখন বলতে নেই, হেয়ারের প্রতি অনেকখানি এখন কনসার্ন হয়ে গেছি। আর একদম টাইম টু টাইম নিয়ম মাফিক যেটুকু ওনারা বলেছেন সেইভাবেই হেয়ারটাকে আমি কেয়ার করছি। আর অনেকগুলো মাসই হয়ে গেল, আমি করেছিলাম প্রায় এটা সেপ্টেম্বরে, তো October, November, December, January, February, March, 6 মাস হতে যাচ্ছে আমার। কিন্তু যে স্মুথিংয়ের পর অনেকে বলে যে খুব তাড়াতাড়ি চুলটা আবার বিগড়ে যায় বা বোঝাই যায় না যে কয়েকদিন আগে স্মুথিং করেছি। আমার বলতে নেই, মোটামুটি ঠিকঠাকই আছে, কারণ আমি খুব যত্ন করছি চুলের প্রতি। তো দেখা যাক কতদিন করা যায়। তো আজকে ওই হেয়ার ক্রিমটা অ্যাপ্লাই করব একটু বাদে, চুলটা না শুকিয়ে গেলে তো ক্রিম অ্যাপ্লাই করা যায় না, হালকা শুকনো অবস্থায় করব। তো যখন করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে পুরো মাথায় আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার একটু শুকাবো আধ ঘন্টা মতন, তারপরে এটা আবার ওয়াশ করে নেবো। তো তোমাদেরকে দেখাই আমার মা কি করছে।
এলাম একটু বসে আর
এই যে কাজকর্ম সেরে এসেই বসে পড়েছে ফোন নিয়ে, কি দেখছে তোমাদের দেখিয়ে দিই। ও বাবা, এখন ইনস্টাগ্রাম দেখছে, সব শিখে গেছে। হাতটা নামাও। তোমার আজকে রবিবারের কি প্ল্যান?
কি আবার প্ল্যান? দুদিন ধরে বসে করছি, আজকে ভাত খাবো।
সত্যি আমরা দুদিন ধরে ভাত খাইনি, বলো মা।
চিকেনের ঝোল আর ভাত।
হ্যাঁ, চিকেনের ঝোল আর ভাত। আমি এবার মায়ের পাশে এই যে জায়গাটা এবার আমি নেবো, একটু শোবো, আমি না শুতে পারবো না।
আলু সিম ভাতে, এই আলু সিম ভাজা।
ও মা আবার তোমাদেরকে মেনুগুলো পরপর বলছে, শুনে নাও।
আলু সিম ভাজা, চিকেনের ঝোল আর ভাত।
বাহ, তোফা খাওয়া।
আর বেগুন ভাজা।
আর চাটনি আছে কি?
চাটনি আছে।
বাহ, ভালো। ঘড়িতে এখন 1:15 বাজে, তো খাওয়ার টাইম হয়ে গেছে, চলো খেয়ে নিই আর তোমাদেরকে দেখাই যে সানডের মেনুতে কি কি রয়েছে।
যদিও আমার মা তোমাদের সবটাই বলে দিয়েছে, তবু আর একবার রিপিট করে দিই। আজকের মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, আলু শিম দিয়ে একটা ভাজা যেটা আমার খুব ফেভারিট, আর ছিল চিকেনের ট্যালট্যালে ঝোল, সে আমসত্ত্ব খেজুরের চাটনি।
গুড ইভিনিং, এখন ঘড়িতে 5:30 বাজে, প্রায় 2 ঘন্টা পর উঠলাম ঘুম থেকে।
অনেকটা ঘুমিয়েছি আজকে, শরীরটাও বেশ ফ্রেশ লাগছে। কোনোদিন দুপুরবেলা তো ঘুমাতে পারি না এই সময়টা। 3:30টার সময় শুয়ে পড়েছি হঠাৎই, আর ঘুম ভাঙতেই চাইছিল না। মা ডাকলো, তারপরে উঠলাম। তো মা চা করেছে, একটু চাটা খেয়ে নিই। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 7টা। এই জাস্ট রান্নাঘরে এলাম। রান্না করতে না, আমি তো কিছু করি না, একটা সিরিয়াল দেখছিলাম, তারপরে চলে এলাম। মা বললো আমি রুটি করব, তো চ শিখবি যদি চলে আয়। তো কোনো কিছু শেখার তো আগ্রহ আমার আছেই, শুধু করতে দেওয়া হয় না। তো ভাবছি আজকে একটা রুটি বেলবো, জানি না কোন দেশের ম্যাপ হবে, চেষ্টা করব। আমার মা আবার খুব বিরক্ত হয়ে যায় আমার বেলা দেখে।
না, বিরক্ত হবো না আজকে।
আচ্ছা দেখি কি করা যায়। আমাকে খুব আশা জুগিয়ে ঘর থেকে আনলাম, আমি এডিটিং করছিলাম শিবরাত্রির ব্লগটা, তো বললাম ঠিক আছে যদি বেলতে দাও তাহলে আমি যাচ্ছি। একটা রুটি আমি বেল, এই দেখো প্রথম রুটি বেলে নিয়েছি আমি, কি তোমাদেরকে এখনো দেখাইনি।
হাত হয়ে যাবে। এই আর লম্বা।
আমি ফার্স্টে ভাবছিলাম যে কিরকম হবে না হবে। তো এই যে এটা এবার আমি চাটুতে দেবো।
ছোটো থেকে কোনোদিনই আমাকে আমার বাড়ির লোক কোনো কাজই করতে দিত না, খালি ছোট বলে আদরেই বড় হয়েছি। আমার দিদিরা তবুও কিছু না কিছু করতো, কিন্তু আমি আবদার করলেও আমাকে কিচ্ছু করতে দিত না। আর রান্নাঘরে তো একদমই অ্যালাউ ছিলাম না। আমার কত বন্ধুরা রান্না করতে পারতো, কিন্তু আমি পারতাম না। তাই আজ ফার্স্ট টাইম রুটি বানিয়ে সত্যিই খুব ভালো লাগছে।
বল আমি পরীক্ষায় পাশ করেছি, কিন্তু মায়ের মতন একদম গোল করতে পারিনি।
খুব ভালো। ও একটু আধটু তো হবে।
এটা আমার 2 নম্বর রুটি, দেখতেই পাচ্ছ শেপটা একটু এদিক ওদিক হয়েছে, বাট হয়ে যাবে।
ও একটু প্রথম প্রথম হয়ে যাবে আবার।
বাট আমি এতটা এক্সপেক্ট করিনি, অনেকখানি করতে বলেছি বলো। যাক দুটো রুটি বেলেছি, এর পরের বার থেকে নিজেই করে নিতে পারবো।
ওই জন্য তো শিখিয়ে দিচ্ছি,
মা একদম গোল, পুরো আমারটা গোলই হয়।
আস্তে আস্তে সব জোরও হবে।
ঘড়িতে 9:30 বাজে, আর এতক্ষণ আমি মা বাপি তিনজনে মিলে বসে বসে একটু টিভি দেখছিলাম, আর অফ টাইমে একটুখানি হাতে নেল পলিশ পরলাম। আসলে অনেক দিন পরা হয়নি, নখগুলো মাঝখানে কেটে ফেললাম না, সে একটা ভেঙে গিয়েছিল। দেন ছোট নখে আমার নেল পলিশ পরতে একদম ভাল লাগে না, কিন্তু এখন নখগুলো একটু বড় বড় হয়েছে, তো ভাবলাম যে একটু নেল পলিশগুলো পরেই আছে, শুকিয়ে যাবে। আর এত ফেভারিট কালার না এগুলো, তো ভাবলাম পরে নিই। তো বলো হ্যাঁ কেমন লাগছে। আর ওইদিকে মাও ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারণ আমরা ওই 9:30টার সময় খেতে বসে পড়ি। তো চলো খেয়ে।
তোমরা জানোই রাতে আমি রুটি খাই, রুটির সাথে সকালের ভাজা আর মাংসের ঝোল ছিল।
এখন 10:30 বাজে, আর এবার শুতে যাচ্ছি। তার আগে মায়ের থেকে আমি নেট ধার নেব, কারণ আজকে আমার পুরো নেট প্যাক শেষ। প্যাক বলতে ওই যে লিমিটেড দেয় ওইটুকুই ছিল, আর সন্ধেবেলায় শেষ হয়ে গেছে। তাই মাকে বলেছি মা তোমার থেকে ধার দাও, মায়েরও মানে বেঁচেই আছে নেট, তো তোমার কোনো অসুবিধা নেই তো? অসুবিধা থাকলেও কিছু বলবে না আমি জানি। তো চলো আজকে হ্যাঁ, ওই জন্যই কিছু বলবে না।
নেটটা তো তুই করি দিস আর কি বলবো। না, আমি বড় কিছু বলতাম না।
না, এমনিতেও কিছু বলে না, যখনই বলি দিয়ে দেয়, কিন্তু আমার লাগে না, কারণ অফিসে তো ওয়াইফাইতে চলে, বাড়িতে আমার মানে এক্সেস হয়ে যায় নেট। কিন্তু আজকে সারাদিন ঘরে ছিলাম, খুটুর খুটুর করেছি ফোনে, তো নেট সব শেষ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? Please like, comment, share and subscribe my channel. তো চলো গুড নাইট, গুড নাইট বলে দাও।
Tata, good night.
Good night.